আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে একটু আইডিয়া শেয়ার করব। সেটা হচ্ছে যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাটা দিবেন, কোয়েশ্চেনগুলো কেমন হয়, কিভাবে আনসার করবেন, আপনার প্রস্তুতির কৌশলটা কি হবে। প্রথমেই আমি আপনাদেরকে লাস্ট যেই এক্সামটা হয়েছে সেই এক্সামের একটা কোয়েশ্চেন দেখাচ্ছি। লাস্ট এক্সামটা জানেন আপনারা তিনটা ধাপে হয়েছে। সো প্রথম ধাপের প্রশ্নটা দেখাচ্ছি। প্রথম ধাপের পরীক্ষাটা হয়েছিল আমাদের ডিসেম্বরে হয়েছিল 2023-এর এবং লাস্ট মার্চে হয়েছিল 24-এর। সো দেখেন প্রশ্নগুলো কেমন হয় বা কয়টি প্রশ্ন আছে। শুরুতে দেখেন যে প্রশ্ন বেসিকলি আপনাদের 20 কোয়েশ্চেন্স থাকে এবং কোয়েশ্চেনগুলো সিমিলার কোয়েশ্চেন প্যাটার্নগুলোই অন্যান্য যেই ধাপগুলো থাকবে এগুলোতে আসবে। তার মধ্যে লিটারেচার আসে কিনা, আসে মাঝে মাঝে, যেমন ফেয়ারওয়েল টু আর্মস প্রশ্ন লিটারেচারের কোথায় থেকে আসে, কিংবা 10 বা 11 নম্বর প্রশ্নটা যে লিটারেচার আসছে সেটা দেখবেন বিসিএস এর বিগত বছর থেকে রিপিট হয়েছে। তাছাড়া যেটা হয় যেগুলো আপনারা পড়েছেন, যেমন ডাই একটা প্রেপোজিশন প্রায় সময়টা থেকে আসে। এভাবে একেবারে কমন প্রশ্ন, যেমন যদি একটা জাতির নামের পূর্বে দি থাকে না ভাষার নামের পূর্বে দি থাকে, এই ধরনের প্রশ্ন একটা কমন আসে। সো বেসিকলি যেটা হবে, আমরা জেন্ডার থেকে প্রশ্ন দেখতে পেয়েছি, বানান থেকে প্রশ্ন দেখতে পেয়েছি। আমাদের কাজ হবে যে আপনারা কিভাবে পড়বেন। প্রাথমিকভাবে এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে কোয়েশ্চেন থাকবে হচ্ছে 20 প্রশ্ন থাকবে আপনাদের ইংরেজি থেকে, ঠিক আছে। এই 20 প্রশ্নের মধ্যে প্রশ্নগুলো কমন পড়ে কিনা, যেমন ব্রোশিওর যে শব্দটা আপনি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বিসিএস এর বিগত বছরের প্রশ্ন থেকে রিপিট হয়েছে। সো প্রথম সাজেশন হলো প্রশ্নগুলোতে কি কি থাকবে। নাম্বার 1, নাম্বার জেন্ডার থেকে আপনার প্রশ্ন থাকে, এই নাম্বার জেন্ডার আপনাকে পড়তে হবে। সেকেন্ড যেটা হচ্ছে যে ইডিয়াম থেকে প্রশ্ন থাকে, সেটা আপনাকে পড়তে হবে। অ্যান্ড then spelling থেকে প্রশ্ন আসবে, স্পেলিং কিভাবে পড়বেন, একেবারে ভেরি কমন যে ভোকাবুলারি আছে এগুলো থেকে প্রশ্ন থাকবে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো পরীক্ষার প্রশ্ন থেকে রিপিট হয়েছে। প্রথম ধাপের আমি এটা দেখাচ্ছি এবং আপনি কি করে মনে রাখবেন স্পেলিং সেটা নিয়ে আমি কথা বলে দিব। সো প্রাথমিকভাবে যেটা বললাম, আমরা নাম্বার জেন্ডার দেখতে পাচ্ছি, ভোকাবুলারি দেখতে পাচ্ছি এবং এই প্রশ্নগুলো আপনাকে পারতে হবে। কমন প্রশ্নগুলো যদি না পারেন তাহলে হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে 20 কোয়েশ্চেন্সের মধ্যে সব প্রশ্নই কি একেবারে কমন হবে না? আপনি কিছু কিছু ধাপের প্রশ্নের মধ্যে 15 কোয়েশ্চেন্স হবে যে অন অ্যাভারেজ যে প্রশ্নগুলো হচ্ছে জব সলিউশন, বিসিএস এর বিগত বছরের প্রশ্ন, প্রাইমারি, নিবন্ধন, বিভিন্ন পরীক্ষার প্রশ্ন পড়লে মোটামুটি আমরা বলতে পারি 20 থেকে 15 কোয়েশ্চেন্স আপনার কমন থাকবে। এই 4-5টি যে কোয়েশ্চেন্স আসবে ওই প্রশ্নগুলো কিভাবে অল্প সময়ে আনসার করতে পারবেন এবং ওই প্রশ্নগুলো কিভাবে কমন পাবেন এটার উপর ডিপেন্ড করবে আপনি আসলে শিক্ষক হতে পারছেন কি পারছেন না। আমার এখনকার মূল কাজ থাকবে প্রত্যেকটা আইটেম আপনি কিভাবে পড়বেন, কোথা থেকে প্রশ্নগুলো আসবে সেই ব্যাপারে একটা সাদামাটা একটা আইডিয়া দেওয়া। প্রথমে আপনি এইটুকু প্রমাণ পাইলেন যে একটা রিয়েল প্রশ্ন দেখে বুঝতে পারলেন যে লিটারেচারের প্রশ্ন আসতে পারে। আমরা দুটি লিটারেচার প্রশ্ন দেখেছি, মাঝে মাঝে একটি দেখতে পাবেন। ইডিয়মস থেকে প্রায় দুটি প্রশ্ন আসে প্রায় সময়, এবং সেন্টেন্স থেকে প্রশ্ন আসে, স্পেলিং থেকে দুটি দেখতে পেয়েছেন। সো এই কমন ব্যাপারগুলো থাকে, সবসময় যে এরকম হবে তা না, অনেক সময় গ্রামারের একেবারে বেসিক থেকে থাকবে। যেমন এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন যে কাইন্ডনেস কোন টাইপের নাউন হচ্ছে, এটাও হতে পারে। সো গ্রামারের এটা ছাড়া দেখা যাবে কি জটিল আইটেম থেকেও থাকতে পারে আপনাকে, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, ন্যারেশন, যেটাকে আমরা বলে থাকি যে টিবিএনটি। গ্রামারের মধ্যে টিবিএনটিটা বেশি পড়তে হবে, টিবিএনটি। সেটা হচ্ছে কি আপনি টেন্স রিলেটেড প্রশ্ন একটু বেশি পড়বেন, tense and then voice related প্রশ্ন পড়বেন, হ্যাঁ, টেন্স, ভয়েস, ন্যারেশন রিলেটেড প্রশ্ন পড়বেন। অনেকগুলো পরীক্ষাতে আমাদের ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসবে, টেন্স, ভয়েস, ন্যারেশন, ট্রান্সফরমেশন। এখন মেমোরাইজিং ট্রান্সফরমেশন বা ট্রান্সলেশন যদি বলি আমরা, ট্রান্সলেশন পড়েন, টেন্স, ভয়েস, ন্যারেশন, ট্রান্সফরমেশন বা ট্রান্সলেশন পড়েন। আমরা যদি মেমোরাইজিং পার্টে বলি, শুরুতেই আপনাকে পড়তে হবে ভোকাবুলারি, একেবারে কমন যে ভোকাবুলারি আছে সেগুলো আপনি পড়বেন, কমন ভোকাবুলারি। ভোকাবুলারির সাথে অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন পড়তে হবে। প্রত্যেকটি প্রশ্নই কম বেশি আপনি প্রেপোজিশন রিলেটেড পাবেন। অ্যান্ড then আরেকটা জিনিস মেমোরাইজিং পার্টে আপনাকে পড়তে হবে, সেটা হচ্ছে phrase and idioms. So memorizing part থেকে যদি আপনি এইটুকু পড়েন, এদের সাথে আরেকটা জিনিস অ্যাড করে পড়বেন শুরুতে, তার নাম হচ্ছে পার্টস অফ স্পিচ। এইটা ওভারঅল আমরা বলতে পারি যে আপনার প্রাইমারি নিয়োগের জন্য যেটা আছে পার্টস অফ স্পিচ, এইটা আপনারা একটু খেয়াল রাখবেন। সো আমরা এখন আপনাদের সাথে আলোচনা করব যে এক একটি প্রশ্ন আপনি কিভাবে আনসার করবেন সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো চলেন কিভাবে প্রশ্নগুলো আনসার করবেন। একটা ভয়েস চেঞ্জের প্রশ্ন আসলো, আপনি নিয়ম পারেন না, নিয়ম ছাড়া কিভাবে আনসার করবেন, অল্প সময় কিভাবে প্রেপোজিশনগুলো পড়বেন, এই ব্যাপারে আমি একটু আলোচনা করে দিই। তো আমরা এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো, আপনি নিয়ম কানুন না জেনেও কিভাবে কিছু প্রশ্নের আনসার করবেন বা অল্প সময় কিভাবে করবেন, তার মধ্যে প্রেপোজিশন থাকবে, স্পেলিং থাকবে, সো বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি চলেন। সো
বিচার বসকে কিসের বিচার? মতি মিয়া বিচারের ধার ধারে না। মতি মিয়া কি জিনিস আজ সবাই বুঝবো। আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি ব্যাপারটা কি, আপনি প্রশ্ন কোন ধরনের আনসার করবেন, প্রশ্নগুলো কেমন প্রশ্নগুলো আসবে। যেমন একটা প্রশ্ন দেখাচ্ছি, hurry up we have to go dash minutes. তো স্টুডেন্ট মনে করে যে বাই, আপনাকে পড়তে হবে যে ইন 5 মিনিটস। আপনাকে জানতে হবে এই স্ট্যান্ডার্ডটা, এই কারেকশনটা জানতে হবে যে আপনি হয়তো প্র্যাকটিস ছাড়া, রিসেন্ট কোয়েশ্চেন পড়া ছাড়া বা বাংলাদেশে কোন ধরনের প্রশ্ন আসে সেটা পড়া ছাড়া এক্সাম হলে গেলে বাই দিতে পারেন। তো এই ধরনের প্রশ্নগুলি মূলত পরীক্ষায় আপনার আসে। এখন দেখাচ্ছি যে আপনি ওই স্ট্যান্ডার্ড তো মেনটেন করবেন, সাথে সাথে হচ্ছে যে অল্প সময় কিভাবে আনসার করবেন। ধরেন who is calling me, আপনারা বলতে পারেন আমরা তো স্টুডেন্ট পড়াই, আমি তো এটা আনসার করতে পারবো, that's fine. কিন্তু এক্সাম হলে অল্প সময় কিভাবে আনসার করবেন, এটার জন্য আমরা ক্লাসরুমে যে কৌশলটা বলে থাকি, দেখেন এখানে যেহেতু কন্টিনিউয়াস টেন্স হয়েছে তাহলে পেসিভ করার সময় আপনি বিইং খোঁজেন। দেখেন চারটা অপশনের মধ্যে কিন্তু একটা অপশনই বিইং আছে, আমার আনসার কিন্তু হয়ে গেল এটা। তো আপনি যদি মনে করেন নর্মাল সিস্টেমটা মেনটেন করে অনেকদিন যাদের পড়ালেখা থেকে আসলে যারা দূরে আছেন, তারা যদি মনে করেন সব নিয়ম পড়ে আপনি এক্সামটা দিবেন, এইটা মনে হয় খুব টাফ হবে। তাই আমরা হচ্ছে যে এই কৌশলগুলো নিয়ে কথা বলবো যে এটা নিয়ম ছাড়া যে কোনো স্টুডেন্ট, বা আপনাদের তো একটা পড়াশোনা আছে, যে কোনো স্টুডেন্ট যদি মনে করে ফাইন আমি ভয়েস চেঞ্জের এই কৌশলগুলো শিখবো, এভাবে আমরা 3 থেকে 4টা কৌশল বলে আপনি কুইকলি কিন্তু আনসার করতে পারেন। যেমন আরেকটা প্রশ্ন দেখালাম যে এই কারেকশনটা আসছে, আমরা বলে থাকি যদি WHO হু রিলেটেড প্রশ্ন আছে, আমরা বলি যে কারেকশন থেকে আপনি কি করবেন, তখন ব্যক্তি প্লাস হু এই রিলেটেড হচ্ছে যে প্রশ্ন সলভ করবেন। কয়েকদিন আগে আমি এই ধরনের কারেকশন স্টুডেন্টকে 10টা কারেকশন দিয়ে স্টপ ওয়াচ চালু করে বললাম যে 1 মিনিটে আনসার করেন, কিন্তু ফরচুনেটলি স্টুডেন্ট হচ্ছে যে 30 সেকেন্ডের মধ্যে আনসার করে ফেলেছে। আপনি যদি জানেন যে আমি যেহেতু হু রিলেটেড প্রশ্ন আছে, ব্যক্তি প্লাস হু নাই বাদ, এখানে হু এর পূর্বে ব্যাগ আছে বাদ হয়ে যাবে, এখানে ব্যাগ আছে বাদ, তাহলে ব্যক্তি প্লাস হু একটা অপশনে আছে, আপনি অল্প সময়ের মধ্যে আনসার করতে পারবেন। এইভাবে যেই প্রশ্নগুলো বাংলাদেশের বিভিন্ন এক্সামসে আসে আসলে আমরা এগুলোকে অল্প সময় আনসার করার কৌশলটা আপনাকে বলে দিব। এখন দেখেন আরেকটা প্রেপোজিশনের প্রশ্ন, যে আপনি তো ভাববেন যে ঠিক আছে আমি পড়ে আসছি, অনেক কিছুর মধ্যে বুঝাইলে আমি অ্যামাং দিব, এখন আসছে কি আবুল কাবুল বাবুল অনেকগুলো প্রপার নাউনের মধ্যে, এখন কিন্তু আর অ্যামাং হবে না, হয়ে যাবে কিন্তু বিটুইন। তাহলে দুটা ব্যাপার এখানে খুব ইম্পর্টেন্ট। এক নম্বর ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে whether you know or not the very recent and updated questions, and second one হচ্ছে যে একটা পারা প্রশ্নই আপনি অল্প সময়ে আনসার করার কৌশল জানেন কিনা, না হলে কিন্তু এই অল্প সময়ে আপনি এত পড়াশোনা কিন্তু করতে পারবেন না, এটা আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। আরেকটা জিনিস দেখাই যে ইডিয়ম তো আপনার আসবে, ইডিয়ম আপনি যদি মনে করেন যে আমি যেগুলো পড়েছি সেগুলো দিয়ে হবে, ব্যাপারটা এরকম না। দেখেন বর্তমানে আসে হচ্ছে ব্রেক আ লেগ, কাউকে শুভকামনা জানালে এটা বলি আমরা গুড লাক, এটা আসে, তারপর ব্রেক the আইস আসে, কোন প্রশ্নগুলো 2024-এ 23-এ আসছে এগুলো আমরা নোট করে করে ধরে ধরে আপনাকে পড়াবো যে দেখেন এই প্রশ্নগুলো 2024-এ আসছে, এগুলো 25-এ আসতে পারে, এগুলো 23-এ আসছে। একেবারে রিসেন্ট কোয়েশ্চেন প্যাটার্ন জানতে হবে ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে। যদি মনে করেন শুধু বিসিএস এর প্রশ্ন পড়েই প্রাইমারি নিয়োগ পরীক্ষা দিবেন, এক চমৎকারভাবে আপনি ফেল করতে হবে। আপনাকে কিন্তু একজন এক্সপার্টের কাছ থেকে এগুলো পড়তে হবে এবং জানতে হবে। নিজে নিজে অর্গানাইজ করা কিন্তু খুবই টাফ। এবং পুরনো বেসিক বই পড়ে ভালো করবেন, হয়তো আপনি হতে পারে ভাইবা দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারেন, কিন্তু রিটেনে কম মার্কস থাকলে কি আসলেই আপনি কি আসলে কোয়ালিফাই করবেন কিনা, that's a big question. যেই প্রিপারেশন আপনাদের আছে I do believe যে আপনারা সার্ভাইভ করতে পারবেন বা অনেকে প্রিলিতে কোয়ালিফাই করবেন। So loads of students actually প্রিলিতে qualify করে আলটিমেটলি কিন্তু তারা ফাইনালি রিকমেন্ডেড হয় না, that's a big big question. আরেকটা ব্যাপার বলছি আপনাকে, সেটা হচ্ছে যে প্রেপোজিশন অল্প সময় কিভাবে পড়বেন। আমরা ধরেন অ্যাপ্রোপ্রিয়েট অফ মনে রাখার একটা কৌশল বলি, লাইক বিডি জোরেন্ডা লাভ টুম্পা। আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েট অফ সবগুলোকে এইভাবে একটু পড়ি, bereft of, boast of, despair of, devoid of, অর্থ সহকারে দেওয়া আছে, এভাবে যদি আপনি শর্ট টেকনিকে পড়েন দেখা যাবে কি 5 মিনিটের মধ্যে আপনি হচ্ছে যে 50টা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন মুখস্থ হয়ে গেল, দেন কিন্তু আপনি আনসার করতে পারবেন। এখন বুঝে বুঝে পড়তে পারলে তো ভালো, আমরা আসলে কতজনেই বুঝে বুঝে বা পড়ার সময় থাকে। এই বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিস ফলো করে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। What about translation? কোন ট্রান্সলেশনগুলো আসে? একেবারে কাছের পাশের পারেন কিন্তু তারপরও ভুল হয়। আমি কয়েকটা দেখাচ্ছি। আমার টাকা নেই বললেই চলে, তো এই ধরনের ট্রান্সলেশন আসে। মানিয়ের পূর্বে আমরা আনকাউন্টেবল নাউন হিসাবে লিটল ব্যবহার করি, অর্থ হচ্ছে হার্ডলি এনি বা অলমোস্ট নো, নেই বললেই চলে। তো আপনি যদি এখানে বলেন যে I have no money, আনসারটা কিন্তু হচ্ছে না। আমরা ধরে ধরে আপনাকে সেই ব্যাপারগুলোই বলে দিব যে হ্যাঁ কোন প্রশ্নগুলো আসে। যেমন এইটা বারবার বাংলাদেশের পরীক্ষায় আসে, আমি সেখানে না গিয়ে পারি না, I can not but go there. তো আপনি কি করলেন যে অনেক ট্রান্সলেশন পারেন, আর পরীক্ষায় আসা ট্রান্সলেশন পারেন না। নিজে নিজেকে আসলে লেকচারশিপ ছাড়া বা একজন এক্সপার্টদের কাছ থেকে শোনা ছাড়া পসিবল না, একদমই না। তো আমরা চাই যে আপনারা আমাদের অনলাইন কোর্সে জয়েন করেন। যেমন এইটা খুব আসে, আপনি প্রথমে নিজে চেষ্টা করেন পারেন কিনা, তার মর্মর অবস্থা, he is about to die. So like this যে আমরা ট্রান্সলেশনগুলো পড়াবো, ইভেন সে বাড়ি যায় আসে, আপনি নিজে চিন্তা করেন সে বাড়ি যায় পারেন কিনা। দেখেন ভুল করেছেন অনেকে, সে বাড়ি যায় হচ্ছে he goes home, not he goes to home. কতগুলো শব্দ আছে প্রেপোজিশন বসাই না আমরা, home, abroad, here, there. So this is your proper preparation যে আপনি কোন ধরনের পড়বেন। এখন আসেন স্পেলিং কিভাবে পড়াই। এটা ধরেন তৃতীয় ধাপের আসা, সরি প্রথম ধাপের আসা একটা প্রশ্ন, লাস্ট যেই নিয়োগটা হয়েছে, আমরা কিভাবে স্টুডেন্টকে এটা পড়াই। আমরা স্টুডেন্টকে বলি যে পার্লামেন্টকে মনে রাখার জন্য তুমি পার্লিয়ামেন্ট পড়ো, আপনি দেখবেন যে আসে কমন পড়ে, that's the point. এবং এইভাবেই পড়িয়েছি। এটা লাস্ট যে হয়েছে প্রথম ধাপের লাস্ট যেই পরীক্ষাটা হয়েছে 23 এবং 24, এটা ডিসেম্বরে হয়েছে। দেখেন আপনি একদম হুবহু কমন পড়েছে। So it will be easier for you to answer parliament. So another point is আরও যেটা আসে, যেমন স্টুডেন্টকে আমরা কিভাবে পড়াই, যে যেখানে আপনি আই ভুল করেন, লাইক টিউশনে আই ভুল করেন, সিলিং I ভুল করেন, পার্লামেন্টে ভুল করেন, that's our actually procedure how we deal with the spellings. And then again আমি যদি আপনাকে বলি যে এটাও পরীক্ষায় আসে কোয়েশ্চেন নাই রে, এটাও আমরা একটা টেকনিক্যালি ওয়েতে পড়াই, প্রথমে কোয়েশ্চেন তারপরে নাই রে, এভাবে আমরা পড়িয়ে থাকি। এখন স্পেলিং মনে রাখার জন্য আমাদের নিজস্ব কিছু টিপস আছে, আপনি এটা ফলো করলে definitely it will help you. Like হচ্ছে ম্যালেরিয়া বানান মালারিয়া আমরা বলে দিলাম। আরেকটা যেটা হচ্ছে যে স্পেলিং আসছিল, সেটা হচ্ছে যে এই স্পেলিংটাও দেখেন প্রাইমারি নিয়োগ পরীক্ষা আসছে, আমরা এটা কিভাবে পড়াই। তো চলেন এটা কিভাবে পড়াই আমরা বলি। আমরা এটা পড়াই এই পদ্ধতিতে, I before E after C, অর্থাৎ সিইআই, আপনি এটাকে খেয়াল রাখবেন। So receive, conceive, deceive, পারসিভে আমরা সিইআই পদ্ধতিটা আমরা খেয়াল রাখি। এখন দেখেন পারসিভে সিইআই আছে না নাই, আছে, অপশন বিতে কিন্তু সিইআই আছে। তো আমরা কি করি, আর কোনোটা অপশনে কিন্তু সিইআই নাই, সিইআই নাই। এইভাবে দেখেন কমন পড়ি কিনা, আপনি দেখেন এই ক্লাস দেখবেন যে স্পেলিং এর একটা ক্লাস আমি ইউটিউবে দিয়ে রেখেছি। তো it means হচ্ছে আপনার পরীক্ষায় যে কমন পড়ে সেটা আমি এমন কোন এক্সাম্পল এখানে আনি নাই যে অন্য পরীক্ষায় কমন পড়ে। And this are the strategies that you can follow actually, and it will tremendously help you to boost up your preparation. So এইভাবে আপনারা সাধারণ জ্ঞানের উপরও স্যার একটু কথা বলে দিবে। I hope যে আপনারা যদি অনলাইনে জয়েন করেন একটা বেস্ট প্রিপারেশন হবে। এখানে আমাদের অনেক টিচার্স আছে, ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।